দুই এক দু চারটে কথা বলবো। যেমন সমাজে ইসলাম ধর্মাবলম্বী মানুষের সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, লটারি টিকিট কাটা হারাম। কেউ মনে করছেন আমি আমার দুটো পয়সা পাবো, তার জন্য কোনো ব্যক্তি তার বাড়িতে তার অন্ন যোগানের জন্য, তার পরিবারের খাদ্য যোগানোর জন্য লটারি টিকিট বিক্রি করছে, বিক্রি করছে তারও যেরকম অপরাধ বা সে অসামাজিক কাজ করছে, ইসলামের বিরোধী কাজ করছে, যিনি লটারি কিনছেন তিনিও কিন্তু একই অপরাধের অপরাধী। লটারি টিকিট কাটাটা, লটারি বিক্রি করাটা সবই ইসলামের কোরআনের বিরুদ্ধ কাজ। তাই আমি বলবো, যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে ধীরে ধীরে হলেও, আকস্মিকভাবে একসঙ্গে না পারলেও আস্তে আস্তে আপনাদেরকে পাকা ইমানদার হয়ে কবরে যাওয়ার কথা ভাবতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারেন, তবুও আল্লাহ আপনাকে দয়া করে ক্ষমা করবে। কিন্তু আপনি মোনাফেক হয়ে মরলে, আপনি যদি সুদখোর হয়ে মরলে, আপনি যদি মদ খেয়ে এই পৃথিবীতে অসামাজিক কাজ করে কবরে গেলেন, তাহলে কঠোর শাস্তি আপনাকে পেতে হবে।